কাল সন্ধ্যার সময় এস ডিপিও সদরের কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে একটা ছেলে একটা বাইক নিয়ে ড্রাগস বিক্রি করছে এ খবরের ভিত্তিতে আমরা এটা রেড করি স্পেশাল রেড করি রেড করার পর বিপ্লব বণিক তার বাড়ি রাধানগর তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ এবং তার কাছ থেকে মোট একশো পঁয়ত্রিশ বাউরি মানে কোটা আমরা উদ্ধার করি যার ওজন হল টু পয়েন্ট সেভেন জিরো গ্রাম এই ব্যাপারে আমরা একটা এন ডিপিএস কেস নিয়েছি যার নম্বর আজকে আমরা তাকে কোর্টে করছি প্রাথমিক মানে জিজ্ঞাসাবাদে কি তার সঙ্গে জড়িত আছে তার সঙ্গে আরও পাঁচজন জড়িত আছে শফিক মিয়া সুমিত দাস আমান বাপন সাহা রোহন সারা পাঁচজনে এটা এবং তারা অনেকদিন ধরে করছে আমরা চেষ্টা করছে ধরার জন্য কিন্তু গতকাল আমাদের অপারেশন তাদেরকে কি আটক করতে সক্ষম হয়েছেন তাদের না আমরা বাকিগুলিকে আমরা পাইনি বাকিগুলির যারা ছিল তাদের বাড়িতে রেট করেছি কালকে আমরা পাইনি না যাক প্রয়োজনীয় বাইক এবং